আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় মৌলিক উৎপাদক বিশ্লেষণ বা prime factorization এটা নিয়ে আলোচনা করব। মৌলিক উৎপাদক বিশ্লেষণ, এখানে আমরা দেখতে পাচ্ছি যে মৌলিক উৎপাদক, তাহলে নিশ্চয়ই আমরা এর আগের লেকচারে আমরা এই যে moulik sonkha, এই moulik sonkha কি আমরা শিখেছি, উৎপাদক কি সেটা আমরা দেখেছি, এবং বিশ্লেষণ মানে কি আমাদের এই বিশ্লেষণ কথার অর্থ হচ্ছে আমাদের ভাঙা। মৌলিক উৎপাদক বিশ্লেষণ মানে কি, কোনো একটা সংখ্যা থাকবে, সেই সংখ্যাকে আমরা টুকরো টুকরো করে ভেঙে কিছু সংখ্যা পাবো, সেই সংখ্যাগুলি কি হবে, সেই সংখ্যাগুলি moulik sonkha ছাড়া আর অন্য কিছু হবে না। তাহলে কোনো একটা বড় সংখ্যাকে যদি আমরা টুকরো টুকরো করে ভাঙি, তাহলে যে সংখ্যাগুলি পাবো, যে মৌলিক সংখ্যাগুলি পাবো, সেগুলোকে বলা হচ্ছে আমাদের কি মৌলিক উৎপাদক বিশ্লেষণ। যেমন ধরো আমরা যদি বলি বারো, আচ্ছা বারোকে দেখো মৌলিক উৎপাদক ভাঙলে কী হচ্ছে আমাদের দুই গণিত দুই গণিত তিন, এই যে দুই একটা moulik sonkha, দুই একটি moulik sonkha আর তিন একটি moulik sonkha। তাহলে এখানে আমাদের এই যে মৌলিক উৎপাদক বিশ্লেষণ, এই মৌলিক উৎপাদক বিশ্লেষণ এটা কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ বিষয়। দেখো এই মৌলিক উৎপাদক বিশ্লেষণের আমাদের যে প্রয়োগগুলো রয়েছে এর মাধ্যমে আমরা কী কী নির্ণয় করি। দেখো এখানে আমার প্রথমে রয়েছে দেখো যে মৌলিক উৎপাদক নির্ণয় করি আমরা মৌলিক উৎপাদক বিশ্লেষণের সাহায্যে, তারপর আমরা লসাগু নির্ণয় করি, তারপর আমরা গসাগু নির্ণয় করি, তারপরে সংখ্যার যে লসাগু গসাগু রয়েছে সেগুলো নির্ণয় করি, বীজগাণিতিক সংখ্যামালা যে রয়েছে সে বীজগাণিতিক সংখ্যামালা আমরা লসাগু গসাগু নির্ণয় করি, আবার উৎপাদক বিশ্লেষণ করার সময়ও আমরা কি উৎপাদক নির্ণয় করি। সেই জন্য আমাদের এই মৌলিক উৎপাদক বিশ্লেষণ এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। দেখো এই মৌলিক উৎপাদককে আমাদের এই যে মৌলিক উৎপাদক বিশ্লেষণ রয়েছে সেটা আমরা দুইভাবে বের করতে পারি। নাম্বার ওয়ান, যদি বলা হয় যে গাছের আকারে প্রকাশ করে উৎপাদক নির্ণয়, এটা একটু লেন্দি প্রসেস বা এটা একটা বড় আকার হবে। আর দ্বিতীয় নম্বর রয়েছে আমাদের যেটা আমাদের খুব খুব গুরুত্বপূর্ণ এবং খুব যে ও ছোট আকারে হবে, সেটা হচ্ছে ইউক্লিডীয় বা বলতে পারো ভাগ পদ্ধতি বা বলতে পারো সংক্ষিপ্ত ভাগ পদ্ধতি। সো এইটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। এটা জাস্ট আমরা সহজেই দেখব যে কীভাবে আমরা উৎপাদক নির্ণয় করছি মৌলিক উৎপাদক, কিন্তু এইখানে আমরা ইউক্লিডীয় বা ভাগ পদ্ধতি বা বলতে পারো সংক্ষিপ্ত ভাগ পদ্ধতি এর সাহায্যে আমরা যে মৌলিক উৎপাদককে কত সহজে নির্ণয় করতে পারি। প্রথমে আমাদের জানতে হবে যে moulik sonkha কী। সো এর আগের লেকচারে আমরা moulik sonkha কী সেটা নিয়ে আলোচনা করেছি। সো এখানে শুধুমাত্র এটা মনে রাখো যে moulik sonkha যেগুলো রয়েছে সেই moulik sonkha কী কী রয়েছে, এক থেকে দশ পর্যন্ত, অর্থাৎ moulik sonkha কে কে রয়েছে। আচ্ছা এক থেকে দশ পর্যন্ত moulik sonkha কে কে রয়েছে, দেখো দুই রয়েছে, কারণ আমরা জানি এক moulik sonkha নয়, তিন রয়েছে, পাঁচ রয়েছে এবং সাত রয়েছে। তাহলে এই যে moulik sonkha, শুধুমাত্র এই চারটি moulik sonkha এখন প্রাথমিকভাবে মনে রাখো এক থেকে দশের মধ্যে। তাহলে এক থেকে দশের মধ্যে আমাদের moulik sonkha পেলাম দুই, তিন, পাঁচ এবং সাত।
তাহলে এবার আমরা যদি বলি যে বারো এর মৌলিক উৎপাদকগুলো বের করো বা একে তোমার মৌলিক উৎপাদক বিশ্লেষণ করো, তাহলে বারোকে মৌলিক উৎপাদক বিশ্লেষণ কী পাবো? গাছের আকার দেখে নাও আগে। দেখো বারোকে লিখলাম, বারোকে ভাঙো, বারোকে ভাঙলে কী পাচ্ছি? এক পাচ্ছি, বারো পাচ্ছি, তার মানে বারোকে বারো। এবার দেখো এই বারোকে ভাঙবো, বারোকে কত দিয়ে ভাঙবো? বারোকে আমরা চেষ্টা করব এই মৌলিক সংখ্যা দ্বারা ভাঙার, মানে এমন দুটি সংখ্যা নেব যে আমাদের তার মধ্যে মৌলিক সংখ্যা আসবে। তাহলে বলতো বারোকে আমরা ভাঙলে কী পাই? ছয় পাই, দুই পাই, তিন পাই। তাহলে দেখো এখানে বারোকে ভাঙো, দেখো পাচ্ছি ছয় পাচ্ছি, দুই পাচ্ছি, কারণ ছয়ের সঙ্গে দুই গুণ করলে এইটা ভাঙছি মানে কি, এই যে ছয় আছে এই যে দুই আছে সেই দুটোকে গুণ করলে দেখো বারো পাচ্ছি। সো যে সকল সংখ্যাগুলিকে গুণ করলে বারো পাচ্ছি সেগুলো লিখেছি। তারপর দেখো ছয়কে আবার ভাঙছে কত? তিন দুই। এবার তুমি দেখো যে এক থেকে দশের মধ্যে যে মৌলিক সংখ্যাগুলো রয়েছে সেগুলো এসছে না আসেনি, যদি চলে আসে তাহলে আমরা স্টপ করে দেবো। মানে এক কথা মৌলিক সংখ্যা চলে এলে আমরা শেষ করে দেবো। দেখতে পাচ্ছি এখানে তিন এসছে, দুই এসছে, দুই এসছে, ছয় কিন্তু আমাদের মৌলিক সংখ্যা নয়। তাহলে এ একটা, এ একটা আর এ একটা, এখানে মৌলিক উৎপাদক কী পেলাম? তাহলে বারো এর মৌলিক উৎপাদক সমান কত? তিন দুই দুই। এবার যদি বলা হয় যে মৌলিক উৎপাদক বিশ্লেষণ, তাহলে বারো এর মৌলিক উৎপাদকে বিশ্লেষণ সমান কত হবে? এই বারোকে দেখো আমরা লিখতে পারবো বারো সমান, বিশ্লেষণ মানে ভেঙে দেওয়া, তাহলে ভাঙছে কী কী দিয়ে? দেখো কী কী পেয়েছি আমরা, এই যে সংখ্যাগুলো পেয়েছি মৌলিক সেগুলো গুণ করে দাও, তিন গণিত দুই গণিত দুই। দেখো এটা গুণ করো, গুণ করে দেখো বারোই পাবো। সো বারো এর পরিবর্তে যে সংখ্যাগুলো লিখেছি প্রত্যেকটা দেখো মৌলিক সংখ্যা, তিন মৌলিক সংখ্যা, দুই মৌলিক সংখ্যা, দুই মৌলিক সংখ্যা, গুণ করলে কত পাচ্ছি? তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো, তাহলে অবশ্যই আমরা বারো পাবো। তাহলে এই যে বারোকে আমরা তাদের মৌলিক সংখ্যার গুণের আকার লিখতে পারলাম, এটাকেই বলা হচ্ছে আমাদের বারো এর মৌলিক উৎপাদকে বিশ্লেষণ। পরবর্তী দেখো পনেরো এর মৌলিক উৎপাদক ও মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছে। তাহলে প্রথমে পনেরো আমরা কোন আকার করছি? গাছের মাধ্যমে করছি আমরা এটাকে। সো পনেরো, তাহলে প্রথমে পনেরোকে ভাঙো, কত আসছে আমাদের? এক, পনেরো, পনেরোকে ভাঙো, দেখো তিন পাঁচ। দেখো আমাদের এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যা কে কে রয়েছে? দুই তিন পাঁচ সাত। তাহলে বলতো এখানে তিন আর পাঁচ চলে এসেছে, তার মানে তিন মৌলিক সংখ্যা পাঁচ মৌলিক সংখ্যা। এটা মনে রাখতে বলছে এই কারণে, এটা সহজে চলে আসবে, দেখো বুঝতে পারবে যেখানে তিন আর পাঁচ চলে এসেছে মানে মৌলিক সংখ্যা চলে এসেছে, আর আমরা দেখবো না। তাহলে এই চারটে, বিশেষ করে এই চারটে মৌলিক সংখ্যাকে মনে রাখবে যে দুই তিন পাঁচ আর সাত। তাহলে বলো এই মৌলিক সংখ্যা এসছে না আসেনি? তিন চলে এসেছে, পাঁচ চলে এসেছে, তাহলে আর আমাদের ভাঙবে না, আর আমরা ভাঙতে পারবো না। তাহলে তিন আর পাঁচ হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। তাহলে লিখে নেবো যে অতএব পনেরো এর মৌলিক উৎপাদক হলো তিন ও পাঁচ এবং পনেরো এর মৌলিক উৎপাদকে বিশ্লেষণ সমান কী করব, এই যে পনেরো রয়েছে পনেরোকে তাহলে যে মৌলিক উৎপাদকগুলি পেয়েছি মৌলিক উৎপাদক এগুলো গুণ করে দাও, তিন গণিত পাঁচ। তাহলে দেখো আমরা তিন গুণিত পাঁচ মানে কত পেলাম, পনেরো পেলাম। তাহলে এই পনেরো এর মৌলিক উৎপাদক বিশ্লেষণ হচ্ছে তিন গুণিত পাঁচ এবং তাদের মৌলিক উৎপাদক যদি বলে শুধুমাত্র তিন ও পাঁচ। গাছের আকারে প্রকাশ করে কিভাবে সংখ্যাগুলির মৌলিক উৎপাদক বিশ্লেষণ করলাম সেটা ছিলাম। এর পরবর্তী লেকচারে আমরা এই যে মৌলিক উৎপাদক বিশ্লেষণ যেটা রয়েছে আমাদের ইউক্লিডীয় বা ভাগ পদ্ধতি বা সংক্ষিপ্ত ভাগ পদ্ধতি, এটা নিয়ে আমরা আলোচনা করব।